নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. বন্ধুরা মোটামুটি জানেনই বাজার কিন্তু পড়ছে ঠিক এই জায়গাটা থেকে সেপ্টেম্বরের লাস্ট থেকে, এবং দেখতেই পাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর এই জায়গাটার কাছাকাছি থেকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার কিন্তু এখান থেকে ক্রমাগত পড়বে। এটা অনেকটা লং টাইম ধরে কিন্তু পড়ছে। সুতরাং এই যে উত্থানটা হচ্ছে এর জন্য ভাববেন না যে এখান থেকে মার্কেট বুলিশ হয়ে গেল। কারণ কি, জায়গাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকে এইগুলো নিয়েই আলোচনা থাকবে। উপর থেকে পড়ছে বাজারে, এতদূর পর্যন্ত এসছে, দেখতেই পেয়েছেন সকলে। আবার এখান থেকে উপরের দিকের জন্য বাউন্স করেছে। লো হয়েছে কোথায়? ঠিক যদি দেখেন এই জায়গাটা একটা লো হয়েছে, তারপর যদি দেখেন আবার এখানে একটা হাই হয়েছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আবার তলার দিকের জন্য পড়েছে, কতটা পর্যন্ত পড়েছে? ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পর্যন্ত পড়েছে। তারপর আবার এখান থেকে একটা বাউন্স হয়েছে ঠিক এই জায়গাটা পর্যন্ত। তারপর যদি দেখেন আবার তলার দিকের জন্য পড়েছে, ঠিক এই জায়গাটার কাছাকাছি এসছে। তারপর এখান থেকে কিন্তু আবার একটা বাউন্স হয়েছে। তার আগে ছোটখাটো বাউন্স হয়েছে, কিন্তু যদি একটু বড় সুইং হিসাবে দেখেন তাহলে এই লোটা হয়েছে, এরপর তারপর আবার এইখানটায় গিয়ে একটা হাই পেয়েছেন, আবার এখান থেকে তলার দিকের জন্য বাজার পড়েছে। তারপর এখন পর্যন্ত যেখানে আছে সেটা হচ্ছে এই উপর থেকে তলা পর্যন্ত যে মুভমেন্টটা হয়েছে তার আটাত্তর পার্সেন্ট পর্যন্ত ফেরত এসছে। যদি বাজারকে ট্রেন্ড চেঞ্জ করতে হয় তাহলে এই সুইংগুলো আস্তে আস্তে করে ব্রেক করে উপরের দিকের জন্য যেতে হবে। তার আগে কিন্তু একটা রিটেস্ট দরকার। সেই রিটেস্টটা কি হয়েছে? এখনো পর্যন্ত হয়নি। তার মানে পসিবিলিটিস কি হতে পারে যে আবার কিন্তু যে কোনো মুহূর্তে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভ করতেই পারে। এবার উপর থেকে যদি দেখেন প্রত্যেকটা যে হাইগুলো হয়েছে, যদি দেখেন হাইগুলো কিন্তু আগের হাইগুলোকে ব্রেক করেনি, এগুলো কিন্তু খেয়াল রাখার বিষয়। লোগুলো যদি দেখেন মোটামুটি ভাবে ব্রেক করতে করতেই এসছে। এইখানটা যদি ধরুন একটা ছোট্ট সুইং, সেইখানে ব্রেক করেনি, কিন্তু সেখানে হাইও ব্রেক করেনি, তারপর তলার দিকের জন্য এসছে। এখানেই তৈরি হচ্ছে প্যাটার্ন। তো এই প্যাটার্নগুলোকেই ফলো রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু trading সেট আপ আপনাকে অ্যাক্টিভেট করতে হবে। আপনার সাথে বলেছিলাম যে এখান থেকে তলার দিকের জন্য এখনো জায়গা আছে, এখনো পড়ে আছে অলরেডি জায়গা। যদি উইকলি ফ্রেম দেখেন তো উইকলি টাইম ফ্রেম অনুযায়ী এখনো পর্যন্ত বাজার তলার দিকে আসার জায়গা আছে। এবার যে বাউন্স ব্যাক হতে হতেই কিন্তু বাজারের মধ্যে কারেকশন হবে। আবার যখন উপরের দিকের জন্য উঠবে তখনও কিন্তু উপর থেকে নিচে কিছুটা কারেকশন হলো, তারপর আবার ফ্রেশ নতুন হাই হলো, এরকম করতে করতেই কিন্তু বাড়বে। যেরকম আগে আপনারা এই সব ফেজগুলোতে দেখতে পেয়েছেন যে বাজার কিন্তু বারে বারে পড়ে গেছে, তারপরেও কিন্তু উঠে গেছে, নতুন নতুন হাই করেছে। আর এখানে কি সিচুয়েশন দেখছেন? এখানে দেখতে পাচ্ছেন যে ওপর থেকে তলার দিকে পড়ছে, কিন্তু আবার একটা বাউন্স করছে, সেই বাউন্সটা আর ওপরগুলোকে ব্রেক করছে না, এরকম করতে করতে চলছে, এরকম করেই চলে। এগুলো চিরসত্য এবং বারংবার আপনারা কিন্তু মার্কেটে বিভিন্নভাবে যদি স্টাডি করে দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন, এবং এগুলো ডেলি টাইম ফ্রেম হিসাবে চুজ করে নেবেন এবং দেখতে থাকবেন যখন বাজার ওঠে তখন লোগুলো কিন্তু আগের লোয়ের থেকে ছোট হয় আর হাইগুলো কিন্তু বড় হয়। যখন বাজার পড়ে তখন লোগুলো কিন্তু বড় হয়, হাইগুলো কিন্তু আগের হাইয়ের থেকে ছোট হয়, আর লোগুলো আগের লোয়ের থেকে বড় হয়। এরকম করতে করতেই কিন্তু আলটিমেট বাজারগুলো চলে। তো সুতরাং এখানেও যে আটাত্তর পার্সেন্ট পর্যন্ত ফেরত এসছে তার এগেনস্টে যদি আমরা এখানে তলার দিকে যদি এইসব জায়গা থেকেই বাজার যদি দেখেন যে তলার দিকে ঘুরতে শুরু করেছে বা এর উপরেও যেতে পারে, অষ্টআশি পার্সেন্টও পর্যন্ত ফেরত যেতে পারে, তারপরও কিন্তু প্যাটার্ন অ্যাক্টিভেট হয় আর সেই অনুযায়ী কিন্তু তলার দিকে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের উইকলি যে ফ্রেম যে অনুযায়ী টার্গেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একুশ হাজার ছশো সাতশো এই যে জোনটার মধ্যে এটা টার্গেট হতে পারে, তো এটা কিন্তু পসিবল। এবং এখান থেকে ওপরের দিকে খুব দ্রুত গতিতেই মোটামুটি পেয়েছেন এতদূর পর্যন্ত। এবার যদি দেখেন যে নেক্সট উইক থেকে তলার দিকের জন্য মুভমেন্ট করা শুরু হচ্ছে তাহলেও কিন্তু খুবই দ্রুত গতিতে এখান থেকে তলার দিকের জন্য দেখবেন। এবং এটা বলে রাখি যে এই বাজার যেরকম ভাবে ওঠে, যতটা সময় নিয়ে ওঠে, উঠতে কিন্তু টাইম অনেকটাই কম লাগে। কারণ বাজার যখন ওঠে তখন হচ্ছে সিঁড়ি বেয়ে, আর যখন বাজার ও নামে তখন হচ্ছে লিফটে করে নামে। সুতরাং যখন পড়বে তখন দেখবেন যে এই যে মুভটা আছে এই মুভটার মোটামুটি ধরে নিতে পারেন অর্ধেক মুভের মধ্যে, মানে এইখান থেকে যদি ডেজ ক্যালকুলেশন করেন তাহলে ডে ক্যালকুলেশন হিসাবে যদি দেখেন ঠিক এই জায়গাটা থেকে এই এতদিন পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন মোটামুটি হচ্ছে সতেরো দিন আপনার কিন্তু সময় লেগেছে এই তলা থেকে ওপর অব্দি যেতে বাজারে। তাহলে এই জায়গাটা থেকে যদি পড়ে তাহলে মোটামুটি ধরে নিতেই পারেন যে আরো দশ দিন পনেরো দিনের মধ্যে আবার কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে যেতে পারে, এই লোটাকেও ব্রেক করে তলার দিকের জন্য আসতে পারে। এবং যে টার্গেটটা আপনাদের সাথে রেখেছি সেই টার্গেট অনুযায়ী যদি দেখেন তাহলে সেটা হচ্ছে একুশ হাজার সাতশো, ছশো আশি, ছশো পঞ্চাশ, ছশো কুড়ি এই জোনটার মধ্যেই কিন্তু বাজার গিয়ে বটম করতে পারে। এবার যদি ওই লেভেলটাকেও ব্রেক করে দেয় তলার দিকে তাহলেও কিন্তু বাজার আরো একটু তলার দিকে পড়বে এবং তখন intraday প্যাটার্ন অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এবার আওয়ারলি চার্টের মধ্যে যদি দেখেন তাহলে আওয়ারলি চার্টের মধ্যে নিশ্চয়ই দেখতে পাবেন যে বাজারের মধ্যে এখানেও কিন্তু একটা প্যাটার্ন তৈরি হচ্ছে এবং সেই প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু সেখান থেকে ফলও কিন্তু আসবে। এই যে সোজা যে মুভটা হয়েছে, বারংবার আপনাদের সাথে কিন্তু শেয়ার করি যে বাজার যখন সাস্টেনেবল মুভ হয় বাজারের মধ্যে, তখন কি হয় যে বাজার কিন্তু বারবার জায়গাটাকে রিটেস্ট করে করে উপরের দিকের জন্য যায়। আর এখানের মধ্যে যে মুভমেন্টগুলো দেখতে পেয়েছেন লাস্ট দুদিন ধরে, এটা কিন্তু সোজা একটা স্ট্রেট লাইনের মতন মুভমেন্ট হয়েছে। সুতরাং এখানেও খুব যে বেশি সাস্টেন করবে সেটা কিন্তু নয়, যখন তখন এখান থেকে গ্যাপ ডাউনের সঙ্গেও দেখতে পারেন বা এইসব জোন থেকেও তলার দিকের জন্য বাজার কিন্তু পড়তে পারে। এবং পড়ার সময় এখানে যত টাইম লেগেছিল তার থেকেও কম টাইমের মধ্যে লোগুলো কিন্তু ব্রেক করতে শুরু করতে পারে। সুতরাং এই জায়গাটায় খেয়াল রাখার জায়গা এবং এই জায়গাগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মার্কেটের মধ্যে মুভমেন্ট উপরের দিকে দুদিন চার দিন হয়ে যাওয়া মানেই আলটিমেট যে খুব বড় মুভমেন্ট হয়ে গেল বা ট্রেন্ড চেঞ্জ হয়ে গেল সেটা কিন্তু নয়। হঠাৎ টাইম ফ্রেম অনুযায়ী বাজারের মধ্যে ট্রেন্ড চেঞ্জ হতে পারে, যেটা এইখানে আপনাদের সাথে এই জায়গাটা যেখান থেকে অ্যাকচুয়াল এই মুহূর্তে বটম হয়ে আছে যে জায়গাটা হচ্ছে একুশ হাজার নশো আটষট্টি, এই জায়গাটার কাছাকাছি। তো এই জায়গাটা দেখতেই কিন্তু আলটিমেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখান থেকে কিন্তু বাজার ঘোরার চান্সেস থাকবে। আর এইখান থেকে তলার দিকেও যদি পড়তে পারে তাহলে গ্যাপ ডাউনের সঙ্গে কিন্তু তলার দিকে চলবে এবং সেখানে রিটেস্ট করবে ছোট ছোট করে তলার দিকে চলে আসবে। কিন্তু বাজারের মধ্যে কিরকম মুভ ছিল, যে বাজারের মধ্যে কিন্তু স্ট্রেট এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাপ ছেড়ে ছেড়ে আসছিল। তো এই গ্যাপগুলো ছেড়ে আসছিল, এটা কখনো না কখনো এই জায়গাটাকে মেক আপ করতে হবেই বাজারকে। সুতরাং সেটার লক্ষ্যই কিন্তু অলরেডি ছিল। যে ভেবেছিলাম যে এই জায়গাটা গ্যাপ ফিল করে দিয়েছে, এইটা ফিল করে দিয়েছে, মোটামুটি এই জোনটার কাছাকাছি যদি বাজার পৌঁছে যায় তাহলে আটত্রিশ পার্সেন্ট কারেকশন হতে পারে, সেই অনুযায়ী আবার তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট পেতে পারি। এবং আটত্রিশ পার্সেন্ট যদি হয়ে যায় সেই অনুযায়ী তাহলে কি ট্রেড করতে পারি সেটাও কিন্তু ভাবা ছিল, সেইগুলো নিয়েও আলোচনা করেছিলাম। এবং যদি আটত্রিশ পার্সেন্ট পেরোয় তাহলে আবার পয়েন্ট ফাইভ মানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি পর্যন্ত আমরা দেখবো, তারপর সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছাকাছি দেখবো। এইগুলো নিয়েও আলোচনা করেছিলাম এবং একটা জোন ক্রিয়েট করেছিলাম, সেই জোনটার মধ্যে কি বাজারে টার্গেট হতে পারে। এবং খুব এক্সপেকটেশন ছিল যে সিক্সটি ওয়ান পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এর কাছাকাছি পর্যন্ত যাওয়ার পর এখান থেকে তলার দিকের জন্য মুভ হলে হতে পারে, সেটাকেও বাজার সামলে যায়। দিয়ে আলটিমেট আজকের দিনে দেখা যায় যে আটাত্তর পার্সেন্ট, প্রায় আটাত্তর পার্সেন্ট, কারণ আটাত্তর পার্সেন্ট হচ্ছিল হচ্ছে তেইশ হাজার চারশো ওই এগারো বারো তেরো এই সব জায়গার কাছাকাছি। কিন্তু আজকে হাই যদি দেখেন মোটামুটি পড়েছে হচ্ছে আপনার তেইশ হাজার চারশো দুই পয়েন্ট সত্তর, মানে তিনই ধরে নিতে পারেন। তো এই জায়গাটা পর্যন্ত গেছে, এর আলটিমেট কিন্তু এইখানেই সাস্টেন করছে। যেখানে ক্লোজিং হয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চান্ন। intraday চার্ট দেখলে আশা করি বুঝতে পারবেন যে কিরকম সিচুয়েশন হয়েছে।
যে বাজারের মধ্যে উপরে অবধি তো গেছে, তারপর এখান থেকে তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে। সেখানেও আজকে intraday ট্রেডিং সেট আপ অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু খুব সুন্দর মুভ আজকের দিনে হয়েছে। এখানেও এই যে মুভটা দেখতে পাচ্ছেন, এই মুভের মতো পার্টিসিপেট করা গেছে, তারপর এই মুভটাতেও পার্টিসিপেট করা গেছে। তারপর যদি বলেন এইখান থেকে উপরের দিকের জন্য যে মুভমেন্ট হয়েছে, এটা ব্যাক টু ব্যাক করা যায় টেকনিক্যালটা জানলে, কিন্তু বেশি কোয়ান্টিটি নিয়ে করা যায় না। তারও কারণ আছে নির্দিষ্ট, সেটার জন্য intraday তে আপনাকে টেকনিক্যাল নলেজটা নিতেই হবে। কারণ জানেন যে ডেলিভারি বা যারা ইনভেস্টমেন্ট করেন তাদের যেরকম মেথড থাকে তার থেকে অনেক ডিফারেন্ট মেথডে কাজ করতে হয় হচ্ছে intraday. আর intraday তে আপনার এমন কিছু কিছু জিনিস থাকে যেখানে বাজারের মধ্যে পুরোটাই নয়েজ, তারপর সেটেলমেন্টের সময় বোঝা যায় আলটিমেট প্লাস কি মাইনাস, কিন্তু তার আগে অনেক কিছু কাহানি হয়। তো সারাদিন মার্কেটের মধ্যে যারা যারা দেখেন তাদের উদ্দেশ্যেই বলছি, অনেক কিছু জিনিস ঘটে সারাদিন ধরে মার্কেটের মধ্যে, সেইগুলোকে ট্রেড যারা করতে জানেন তার মানে জানবেন যে আলটিমেট কিন্তু ডেলিভারিতেও কাজ করতে পারবেন। এখানে ডিসিপ্লিন থাকার দরকার, ডিসিপ্লিন না থাকলে মার্কেটে কিন্তু intraday ওই জন্য ম্যাক্সিমাম লোকে লস করে। তো ডিসিপ্লিন মেনে যদি করেন তাহলে কিন্তু লাভ হওয়ার চান্সেস থাকবে, ডিসিপ্লিন মেনে যদি না করেন আলটিমেট কিন্তু লোকসানই হবে। তাহলে ডেলিভারি যে জায়গাটা আছে সেখানেও কিন্তু প্যাটার্ন অনুযায়ীও বাজারের মধ্যে কাজ হয়। সেই প্যাটার্ন অনুযায়ীও যদি দেখেন যে কেউ বুলিশ প্যাটার্নের মধ্যে ইনভেস্ট করেছে কিন্তু ওপরের দিকে করে ফেলেছে, তাতেও কিন্তু আলটিমেট লস দেখতে হয়। হয়তো আগামী ছ মাস বা এক বছর পর সেটা মেকআপ হয়ে যাবে, কিন্তু সেই ছ মাস এক বছর ধরে পেনটা সহ্য করা সেটা কিন্তু চারটিখানি কথা নয়। কারণ যখনই কিনছেন তারপর থেকে যদি দেখছেন ডাউন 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 প্রত্যেকটা দিন তলার দিকের জন্যই যাচ্ছে, আলটিমেট পেশেন্স কতক্ষণ ধরে রাখবেন? মনেই হতে পারে একটা টাইমের পর যে আলটিমেট তলার দিকেই যখন বাজার চলে যাচ্ছে, তো এখানে অলরেডি যা আছে সেইটুকুনি তো কমসে কম বাঁচানোর চেষ্টা করি, এটাই মেন্টালিটি হয়। কিন্তু জায়গাটাই আপনাকে শিখতে হবে যে প্যাটার্ন কিভাবে কাজ করে, কোন ফেসে আছেন, কিভাবে আপনারা ট্রেডগুলোকে ধরবেন, কোথায় গিয়ে ছাড়বেন, কতটা পর্যন্ত মুভ দেখবেন, কিরকম র্যালি কোথায় হয়, বা কোথায় গিয়ে দেখবেন যে প্যাটার্নের মধ্যে বৈশিষ্ট্য, কোথায় শর্ট টার্মের মুভমেন্টের মধ্যে কোনো একটা স্টক পারচেস করলেন হয়তো সেটা শর্ট টাইম দেখবেন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন এইটুকুনি টার্গেট থাকে, তার বেশি কিন্তু টার্গেট দেওয়া থাকে না। অনেকে কিন্তু হোল্ড করে বসে থাকেন, এটা কিন্তু করা উচিত না। কারণ প্যাটার্নের কোন ফেজের মধ্যে আছেন সেটা জানা সব থেকে জরুরি, সেই অনুযায়ী ট্রেডগুলো কিন্তু টাইট হয়, তবেই কিন্তু আলটিমেট যদি দেখেন তো সেখানে একটা প্রফিটেবল মুভ আপনারা দেখতে পাবেন। আর যদি সেগুলো না বোঝেন তাহলে আলটিমেট যত ভালো স্টকই কিনুন না কেন আলটিমেট কিন্তু তলার দিকেই কিনছেন। এবার এই ডাউনফলের পড়ার পরও অনেকেই জিজ্ঞাসা করেছেন যে তেইশ হাজার এই জায়গাটা মোটামুটি আমার কাছে কিছু কমেন্টস এসছে, তার মধ্যে একজন লিখে পাঠিয়েছেন তেইশ হাজার চব্বিশ হাজারের কাছাকাছি ইনভেস্টমেন্ট ছিল, একুশ হাজার তিনশো না একুশ হাজার চারশো এই পর্যন্ত আসবে মনে হচ্ছে, আপনার কি মত? তো সেখানেও তিনি ইনভেস্ট করবেন। তার মানে তার টেকনিক্যাল নলেজটা নেই, তবেই সে তেইশ হাজারের জায়গায় গিয়ে ইনভেস্টমেন্ট করেছেন। কারণ ছাব্বিশ হাজারের জায়গায় সব বেচে দিন, সেই কথাগুলো আমরাই বলছিলাম। ছাব্বিশ হাজার এই জায়গায় কমসে কম যা স্টক আছে একবার ক্লিয়ার করুন, তার আগে থেকেই কিন্তু আমরা প্যাটার্ন অনুযায়ী স্টকের যেরকম যেরকম হয়েছে সেই অনুযায়ী কিন্তু বেঁচেছিলাম। এখন তো স্টক নিয়ে আলোচনা করার কোনো জায়গা নেই, কারণ সেবি থেকে বারণ করে দেওয়া আছে। তো সেই জন্যই আলটিমেট কিন্তু স্টক নিয়ে আলোচনা হয়তো হবে না আর, কিন্তু মোটামুটি সেই সময়টা যারা যারা খেয়াল করে দেখবেন কিছু কিছু স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, প্যাটার্ন অনুযায়ী কিন্তু কাজেও দিয়েছিল এবং ভবিষ্যতেও দেবে। সুতরাং টেকনিক্যাল নলেজটা শিখুন, জানুন কিভাবে টেকনিক্যাল বাজারের মধ্যে কাজে দেয়। সেই কাজগুলো অনুযায়ী যদি আপনারা নিজেকে তৈরি করতে পারেন তবেই কিন্তু আলটিমেট আপনারা একটা জায়গায় গিয়ে পৌঁছাবেন এবং trading করতে পারবেন। সে আপনি ইনভেস্টমেন্ট পারপাসেই করুন বা আপনারা intraday করুন। যদি না শিখতে পারেন তাহলে যখন তখন দেখবেন যে এই বাজারে যে ফলটা হয়ে গেল, এই ফলটার সময় আস্তে আস্তে করে হয়তো কেনা শুরু করবেন, কিন্তু তারপরে হয়তো লস দেখবেন। অনেকে হয়তো বীতশ্রদ্ধ হয়ে গিয়ে দু মাস চার মাস তলা দেখার পর আলটিমেট কেটে বেরিয়ে যাবে, কারণ লস সবাই সহ্য করতে পারে না। কিন্তু টেকনিক্যালি যদি বাজারটাকে বুঝতে পারেন তাহলে আলটিমেট কিন্তু একদম বটমের কাছাকাছি গিয়েই আপনারা বুঝতে পারবেন যে বটম আউট হলো কিনা, এবং সেই জায়গাটাতে গিয়েই আপনারা ইনভেস্টমেন্ট করবেন এবং ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা রিটার্ন আসে। মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্টের কাছাকাছি পর্যন্ত রিটার্ন হয়ে যাওয়ার পর ক্যাপিটাল আপনার বার করে নিতে হয়, তারপর বাদ বাকি ক্যাপিটালটাকে গ্রো করতে দিতে হয়। আবার সেই রকম অনুযায়ী সেখানে নেগেটিভ পজিটিভ ছোট ছোট প্যাটার্ন অনুযায়ী নেগেটিভ মুভমেন্ট আসবে, কখনো পজিটিভ মুভমেন্ট আসবে, সেই প্যাটার্ন অনুযায়ী আপনাকে কিন্তু শিফট করতে জানতে হবে। কারণ সুইচ যদি না করতে পারেন তাহলে কিন্তু আলটিমেট হয়তো বছরের শেষে গিয়ে দেখলেন টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন এসছে, কিন্তু যদি সুইফট করতে জানতেন তাহলে কিন্তু ওটাই ফর্টি পার্সেন্ট বা আরও বেশি আপনার কিন্তু ইনকাম জেনারেট হতো। তাই টেকনিক্যাল শেখা প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনাদের স্ক্রিনেও শো করছে, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পর ডিসিশান হবে কতজন যোগাযোগ করছেন, তারপর একটা আবার ক্লাস। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।